আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন বছরের শুরুতে আবারও চলে আসলাম কিভাবে খুব সহজেই টিকটক ভিডিওতে ফ্রি ফলোয়ার বাড়াবেন এই সম্পর্কিত নতুন একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু ফ্রি টিকটকে ফলোয়ার বাড়াতে পারবেন। তো আজকের এই ভিডিওতে একদম প্রমাণ সহ সবকিছু বাড়িয়ে দেখাবো। তো চলুন, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করবো না, মূল্যবান সময় নষ্ট না করে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এজন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, ছোট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনি যদি চান আমার মাধ্যমে লাইক এবং ফলোয়ার টিকটকে কিনে নেবেন, তাহলে যে কাজটা করবেন, আপনি ফেসবুকে চলে আসবেন, উপরে সার্চ বারে ক্লিক করে Rakib Tech BD লিখে সার্চ করবেন, তাহলে আমাদের এই যে পেজটা চলে আসবে, এই পেজটা অবশ্যই কিন্তু ফলো দিবেন। নিচ থেকে যে কোনো একটা ভিডিও প্লে করবেন, তারপরে ফলো করবেন, ফলো করার পরে মেসেজ দিবেন যে ভাই আমি টিকটকে এই সার্ভিসটা কিনতে চাই বা লাইক ফলোয়ার কিনতে চাই, এটা বললেই হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর যদি ফলো না করেন তাহলে কিন্তু রিপ্লাই দিব না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো এবারে আমরা আজকে যে অ্যাপ থেকে ফলোয়ার নিব সেই অ্যাপটা প্রথম ওপেন করলে এরকম দেখতে পারবেন। আর অ্যাপটা ইনস্টল করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওর মধ্যে অথবা শেষের দিকে আমি অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিব। এবারে অ্যাপটা ওপেন করলে দেখতে পাবেন এরকম চলে আসবে। নিচ থেকে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল লেখা আছে, এই অপশনটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো শো হবে। আপনি যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন অটোমেটিক্যালি এরকম চলে আসবে। এবারে আপনি যে টিকটক আইডিতে ফলোয়ারটা নেবেন সেই টিকটক আইডির ইউজার নেম দিতে হবে। এজন্য এখান থেকে আমি চলে আসবো আমার টিকটক আইডির প্রোফাইলে। এই যে দেখুন আমি কিন্তু আমার টিকটক আইডির প্রোফাইলে চলে আসলাম। এবার এখান থেকে উপরে ইউজার নেমের উপরে ক্লিক করে ইউজার নেমটা কপি করে নিব। এবার এখান থেকে ব্যাক করে আমি এখান থেকে অ্যাপের মধ্যে চলে যাব। তারপর এই যে ইউজার নেম এখানে চেপে ধরে আমি ইউজার নেমটা পেস্ট করে দিব। এই যে দেখুন ইউজার নেমটা পেস্ট করে দিলাম। এবার নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, আমি কন্টিনিউ লেখাটার উপর একটা ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন এই অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটা ওপেন হয়ে গেছে। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এবারে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এবারে ভালো করে দেখুন উপরে এই যে অপশনটা, এখানে এই যে give us a 5 star review, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে এবং যে আজকে যে অ্যাপটা সেই অ্যাপের একটা রিভিউ দিতে হবে। তো এখান থেকে দেখুন আমার আগেই রিভিউ দেওয়া আছে, এটা আমি ডিলিট দিয়ে দিব। ডিলিট দিয়ে দেওয়ার পর এখন আমি একটা 5 স্টার রেটিং এখান থেকে দিয়ে উপর থেকে পোস্ট করে দিব। দেখি এবারে আমরা 10টা কয়েন দেওয়ার কথা বলছি, এটা আমরা পাই কিনা। দেখুন ব্যাকে চলে আসবো। এবার দেখুন জয়েন our Telegram channel, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবেন টেলিগ্রাম যদি আপনার ফোনে থাকে তাহলে অটোমেটিক্যালি টেলিগ্রামে নিয়ে আসবে। এই যে দেখুন আমাদেরকে টেলিগ্রামে নিয়ে আসছে এবং নিচ থেকে আমরা জয়েনে ক্লিক করে এটা জয়েন হয়ে যাব। জয়েন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক করে আমরা চলে আসবো অ্যাপের মধ্যে। এই যে উপরে দেখুন আমাদের কিন্তু এখানে 15টা কয়েন কিন্তু এই যে অ্যাড হয়ে গেছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনিও এই দুইটা কাজ করে প্রথমে 15টা কয়েন এখান থেকে নিয়ে নেবেন। এবারে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখুন এই যে follow now and get 3 coin, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন দেখতে পারবেন লোডিং নিয়ে টিকটকের মধ্যে নিয়ে আসবে। এবারে আপনি এখান থেকে একটা ফলো করে দিবেন, মিনিমাইজ করবেন, অ্যাপের মধ্যে চলে আসবেন। উপরে দেখতে পাবেন এখানে কিন্তু 3টা কয়েন কিন্তু এই যে দেখুন অ্যাড হয়ে গেছে। আবারও আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলে টিকটকে নিয়ে আসবে।
এভাবে ফলো করে দিবেন, যতগুলো ফলো করবেন ততগুলো কয়েন পাবেন, সেগুলো দিয়ে কিন্তু আপনিও রিয়েল ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, একদম অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে পারবেন। তো এই যে ভালো করে দেখুন, আমার অ্যাকাউন্টে কিন্তু 30টা কয়েন আছে। আমি এইমাত্র আরো কয়েকটা ফলো করে এখানে 30টা কয়েন নিয়ে নিছি। আপনি এখানে অনেকগুলো কয়েন আর্ন করবেন, ফলো করে করে আপনি এখানে 200-300 কয়েন আর্ন করবেন। তারপরে যে কাজটা করবেন, এখান থেকে উপরে এই যে বুস্ট লেখা আছে, এই বুস্ট এই অপশনটা ক্লিক করে এটা অন করে দিবেন। এই যে দেখুন, এটা যখনই আমি অন করে দিব, এখান থেকে এক্সচেঞ্জ লেখা আছে, এক্সচেঞ্জে ক্লিক করে দিব। এক্সচেঞ্জে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কয়েনগুলো সম্পূর্ণ কেটে নিছে। এখনই আমাদের ফলোয়ারগুলো আসা কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাবে। ভালো করে দেখুন আমাদের আইডিতে কতগুলো ফলোয়ার আছে। এই যে দেখুন, আমাদের আইডিতে কিন্তু 1135টা ফলোয়ার আছে। তো আমরা রিফ্রেশ করে দেখি একটাও আসছে কিনা। এই যে দেখুন, একটা ফলোয়ার কিন্তু চলে আসছে। ভালো করে দেখুন, 36টা হয়ে গেছে, এইমাত্র নোটিফিকেশন কিন্তু চলে আসছে। এই যে দেখুন, একদম অ্যাক্টিভ ফলোয়ার দিবে আপনাকে, ঠিক আছে, একদম রিয়েল ফলোয়ার, এবং সবগুলো ফলোয়ার কিন্তু অ্যাক্টিভলি চলে আসবে 2-3 মিনিটের ভিতরে। একটু ভালো করে দেখুন। এবং এখান থেকে আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ আছে, বুস্ট এটা অ্যাক্টিভ আছে। যখনই আমাদের ফলোটা যাওয়া কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু অফ হয়ে যাবে ঠিক আগের মতো। আবার আপনি ফলো করবেন, কয়েন আর্ন করবেন, এটাকে অন করে দিবেন, অটোমেটিক আপনার আইডির মধ্যে কিন্তু ফলোয়ার আসা শুরু হয়ে যাবে বা ফলোয়ারগুলো কিন্তু চলে আসবে। তো অবশ্যই আপনারা রাতের দিকে এই বুস্ট অপশনটা অন করে দিবেন, তাহলে এটা আসতে একটু কম সময় লাগবে। দেখুন, এই যে আর একটা ফলোয়ার চলে আসছে। তো এভাবে আপনার যতগুলো কয়েন আর্ন করবেন, প্রত্যেকটা ফলোয়ার আসার জন্য 3টা কয়েন করে কিন্তু খরচ হবে। এভাবে কিন্তু আপনার যতগুলো কয়েন আর্ন করবেন ওই অনুযায়ী কিন্তু আপনি ফলোয়ারগুলো কিন্তু পাবেন বা প্রত্যেকটা ফলোয়ার চলে আসবে, রিয়েল ফলোয়ার, কোনো প্রকার এতে সন্দেহ নাই, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু যারা লাইক ফলোয়ার কিনবেন, আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা Rakib Tech BD লিখলে ফেসবুকে আপনারা প্রথমেই কিন্তু আমাদের পেজটা পেয়ে যাবেন। এবারে চলুন আপনাকে দেখাই এই অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বারে ক্লিক করে TikIO এটা লিখে দিবেন, যে অ্যাপটা চলে আসবে। অ্যাপের লোগোটা আপনি ভালো করে দেখে নিন। এই অ্যাপটা দেখে নিচ থেকে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড, এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে কাজগুলো সম্পূর্ণ করে নেবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।